সামান্য এই জিনিসটা মিশিয়ে দিলে beguni তিন চার ঘন্টা মুচমুচে ও ফুলে থাকবে। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। তো এখানে প্রথমে আমি দুটো ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি। প্রথমে পাতলা খোসাটা ছাড়িয়ে নিয়ে খুব পাতলা পাতলা করে বেগুনটা কেটে নিতে হবে। খুবই পাতলা পাতলা করে এভাবে বেগুনগুলো কেটে নিচ্ছি। তো সমস্ত বেগুনগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে বানিয়ে নেবো ব্যাটার। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি দুশো গ্রাম বেসন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ আতপ চালের আটা। আতপ চালের আটা মিশালে অনেকক্ষণ মুচমুচে থাকবে। আর দিয়ে দেবো চার চামচ ময়দা। এই সামান্য জিনিসটা মেশালেই কিন্তু beguni অনেকক্ষণ মুচমুচে থাকবে। এরপরে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। আর ফুলে থাকার জন্য দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এরপর সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো জল, পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে দিতে হবে। দিয়ে একটা মিডিয়াম ঠিক ঠিক ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা একদম এইভাবে তৈরি করে নিতে হবে, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। খুব ভালো করে এইভাবে ফাটিয়ে নিতে হবে। আমার এখানে ব্যাটারটা তৈরি। এরপর গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে একটা করে beguni ডুবিয়ে নিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে। দেখুন দু সাইডেই খুব ভালো করে ব্যাটারটা লেগে যাচ্ছে। এরপরে এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। খুব মুচমুচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে খুব সময় নিয়ে মুচমুচে করে ভেজে নেবো, তাহলেই আমাদের এই muchmuche beguni রেডি। অবশ্যই বন্ধুরা এইভাবে বানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.